Akheriganj Shibnagar খানকা শরীফে বেড়া উৎসব পালন। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 ব্লকের আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর খানকা শরীফের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে বেড়া উৎসব পালন করা হলো। এই বেড়া উৎসব বিগত প্রায় 40 থেকে 50 বছর থেকে হয়ে আসছে। এটা মূলত খানকায়ে কালিমিয়া একঘরিয়া খানফা শরীফের পীর ও মুর্শিদ উনাদের নির্দেশ মতো খাজা খোয়াজ খিজির রহমাতুল্লাহ আলাইহি, যিনি পানির পীর নামে পরিচিত, এনার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর শিবনগর খানকা কমিটির উদ্যোগে এই বেড়া ভাসানো হয়ে থাকে। বেড়া ভাসানো দেখতে আখেরীগঞ্জ শিবনগর পদ্মা নদীর ঘাটে উপস্থিত হয়েছিলেন প্রচুর এলাকাবাসী। বিশেষ করে খড়িবোনা, ভগবানগোলা, লালগোলা, জিয়াগঞ্জ, রানীনগর, মুর্শিদাবাদ, সাগরদিঘি এই সমস্ত এলাকার মুরিদানগণ এবং জনসাধারণ জমায়েত হয়েছিলেন শিবনগর পদ্মা নদীর ঘাটে। এছাড়াও আখেরীগঞ্জ খড়িবোনা এলাকার প্রচুর মানুষজন বেড়া দেখতে ঘাটে ভিড় জমিয়েছিলেন। সাংবাদিকদের সামনে কি বলেছেন তেনারা, শোনাবো আপনাদের।
মোটরসাইকেল ওখানে ছিল, মোটরসাইকেল এসে ওই সামনে মোটরসাইকেল থুয়ে দাও আরশাদের দোকানের সামনে।
मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम के वास्ते मैं हूँ सकते चारिशमंद मेहनत में हासिल खोल दे मुश्किल अली मुर्तजा के वास्ते। ख्वाजा बख्श हसन का नाम लेता हूँ सूफी शाइख अब्दुल वाहिद हले बाका के वास्ते। हुजूर कर मुझ पर तुफैल शाइख इब्न अयाज साहिब नंबर के बादशाह के वास्ते। ख्वाजा हुजैफा के लिए टुकड़ा हम कर और हुबैरा बादशाह शब रजा के वास्ते। ख्वाजा इमाम सदर खातिर में ख्वाजा शरीफ ख्वाजा उस्मान
আল্লাহুম্মা আমিন।
बोले हिंदुस्तान और कमरुद्दीन कमाल असफिया के वास्ते।
আল্লাহুম্মা আমিন।
सिराजुद्दीन दुनिया के तमाम इल्मुल हक दीन मौला के वास्ते।
আল্লাহ
वास्ते तो पहले हाजी गंजे शकर और निजामुद्दीन महबूब के वास्ते ख्वाजा मोहम्मद के तो खैर
দেখুন, আমাদের
একঘরিয়া সিলসিলার কালেমিয়া চিস্তি আমাদের হুজুর পাকে গদিনাস হুজুর পাকের নির্দেশে আমাদের ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার প্রত্যেক বছর আজকে 50 বছর ধরে আমাদের বেড়া ভাষা অনুষ্ঠান হয়। এখানে বেড়া ভাষা অনুষ্ঠানে কয়েক হাজার লোকের সমাগম হয়। অনুরূপভাবে এবছরও আমাদের বেড়া ভাষা অনুষ্ঠান হচ্ছে এবং এই অনুষ্ঠানের মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে আমাদের ইসলামিক মতে আমাদের খাজা খিজির আলাইহিস সালামের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের বেড়া ভাষা হবে। বেড়া ভাষা হওয়ার পর আমাদের একটা ফতেহা হবে। ফতেহা হওয়ার পর আমাদের সমাপ্ত হয়ে যাবে।
এটা কি মৃত্যুবার্ষিকী পালন করা হয় না জন্মবার্ষিকী?
না, এখানে খোয়াজ খিজির জিন্দাপীর বলা হয়েছে একে। ইনি না ওর মরণ হয়েছে না এই জীবিত আছে। এই পানির নিচে আছে। পানির নিচে থাকার জন্যে পানিতে দাঁড়িয়ে আমরা এই ফতেহাটা করি এবং তার উদ্দেশ্যে আমরা এই বেড়া ভাষাটা করি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে শিবনগর খানকা এবং শিবনগর পদ্মা নদীর ধারে।
আপনার নাম?
আমার নাম কামরুল হাসান মিল্টন। আমি ভগবানগোলা 2V4-এর সেক্রেটারি।